ভাইয়ার বাসর ঘরে নিজের প্রেমিকা রিয়াকে দেখে আঁতকে উঠলাম। এক মুহূর্তের জন্য নিজের চোখেও বিশ্বাস করতে পারছিলাম না। মনকে সান্ত্বনা দিয়ে বললাম, দূর, সে তো আমায় অনেক ভালোবাসে, এমনটা করতেই পারে না। তারপর আবার ভালো করে তাকালাম, দেখলাম হ্যাঁ, এটা রিয়াই। বাড়ির সকলে আমার দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। রাগে আমার শরীর থরথর করে কাঁপছে। হঠাৎ গলা ফাটিয়ে চিৎকার দিয়ে বলে উঠলাম, এসব কি হচ্ছে এখানে? আমার চিৎকার শুনে বিছানায় বসে থাকা আমার প্রেমিকা ভয়ে কেঁপে ওঠে। কেউ কিছু বলার সাহসই পাচ্ছে না। আমি সোজা ভাইয়ের কাছে গিয়ে তার কলার চেপে ধরলাম, এসব কি দেখছি আমি? তৎক্ষণাৎ সবাই এসে ভাইয়াকে আমার থেকে সরিয়ে নিল। আমি আবারও চিৎকার করে বলতে লাগলাম, তোমরা জানতে না রিয়াকে আমি ভালোবাসি? ও আমার গার্লফ্রেন্ড ছিল, তারপর ওই কাজটা তোমরা কিভাবে করতে পারলে? কারণ আমি তোমাকে ভালোবাসিনি। পিছন থেকে রিয়ার এমন কথা শুনে আশ্চর্য হয়ে গেলাম। আড়াই বছরের সম্পর্ক আমাদের, আর সে এত সহজেই বলে দিল সে নাকি আমাকে ভালোবাসেনি। আমি ওকে জিজ্ঞেস করলাম, তাহলে কি এতদিন সবকিছু তোমার অভিনয় ছিল? রিয়া বলল, হ্যাঁ। অবাক করা বিষয় হলো রিয়ার মুখে অনুশোচনার কোনো ছাপই নেই। আমি দিকবিদিক হারিয়ে শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে রিয়ার গালে কষে একটা থাপ্পড় মারলাম। এতে সে বসা থেকে শুয়ে পড়ে। এটা দেখে ভাইয়া আমাকে এলোপাতাড়ি মারতে শুরু করলো, সাথে লাথি তো আছেই। এখন ভাইয়াকে কেউ আটকাচ্ছে না। এরপর বাবা এসে থাপ্পড় মেরে বলল, তুই এতটা বিগড়ে যাবি তা কখনোই ভাবিনি। নিজের ভাবির গায়ে হাত তুলিস, ছি, ভাবতেই ঘৃণা হচ্ছে তোর প্রতি। চোখের সামনে থেকে চলে যা। ভাইয়ার ঘর থেকে বের হওয়ার আগে রিয়াকে উদ্দেশ্য করে বললাম, যেখানে নিজের পরিবার আমার মন বুঝলো না, যেখানে হাজার টাকা দিয়ে কাপড় কিনে রঙের গ্যারান্টি পাই না, আর তোকে তো ফ্রিতে পেয়েছিলাম, সেখানে রং বদলানোটা তো খুব কঠিন কিছু নয়। সময় একদিন ঠিকই আর বিচার করবে। পৃথিবীতে সবকিছু বেমানি করলেও সময় কখনো বেমানি করে না। তারপর এক মুহূর্ত দেরি না করে নিজের রুমে চলে আসলাম। রুমে এসে বিছানা শরীরটা এলিয়ে দিয়ে সিগারেটে টান দিয়ে ভাবনার জগতে ডুব দিলাম। একটা মানুষ কিভাবে এতটা পরিবর্তন হতে পারে সেটা ভাবলেই মনটা কেমন যেন ছন্নছাড়া হয়ে যায়। আড়াই বছরের সম্পর্ককে সে কয়েকদিনে ভুলে গেল। পুরনো দিনের কথাগুলো ভাবলেই ঠোঁটের কোণে হাসি চলে আসে। একটা সময় ছিল যখন রিয়া আমার জন্য পাগল ছিল। যে মানুষটা আমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারতো না, আজ সে মানুষটাই আমাকে বলছে কি না সে আমাকে ভালোবাসে না। আজ খুব করে মনে পড়ছে তার মিষ্টি মিষ্টি আবদারগুলোর কথা। রাত দুটোর সময় যখন আমি গভীর ঘুমে আচ্ছন্ন থাকতাম, তখন সে ফোন দিয়ে বলতো, মুগ্ধ, আমার আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে, একটু এনে দাও না। তার সেই মিষ্টি সুরের আবদারগুলো আমি কখনোই ফেলতে পারতাম না। সারাটা শহর ঘুরে হলেও তার জন্য আইসক্রিম কিংবা চকলেট নিয়ে যেতাম। সে কখনো অসুস্থ থাকলে গভীর রাতে গাছ বেয়ে উঠে তার ব্যালকনি দিয়ে তার ঘরে ঢুকে মাথায় হাত বুলিয়ে দিতাম। যখন সে বলতো আমার মন খারাপ, তখন ছুটে চলে যেতাম তার কাছে। তাকে হারানোর ভয় যখন আমাকে এতটাই ভাবাতো, তখন সে আমাকে বলতো, তুমি একদম চিন্তা করো না, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না, আমি সারা জীবন তোমার বুকে মাথা রেখে ঘুমাতে চাই। আর আজ সেই মেয়েটাই কিনা আমার বড় ভাইয়ের বুকে মাথা রেখে ঘুমাবে। নিয়তির কি বিচিত্র খেলা।
চাকরির ইন্টারভিউ দিতে কিছুদিনের জন্য ঢাকায় গিয়েছিলাম। সেখানে থাকতে হয়েছে কিছুদিন। এই কয়েকদিনে ঠিকমতো কথা বলা হয়নি রিয়ার সাথে। আর এতটুকু সময় সে নিজেকে এতটা পরিবর্তন করতে গেল, মজে গেল আমার ভাইয়ার মোহে। আর মজবেই বা না কেন, কত বড় অফিসার সে, মাস শেষে লাখ টাকা উপার্জন করে, আর আমি তো সামান্য একটা বেকার ছেলে। ঢাকা থাকা অবস্থায় শুনেছি ভাইয়ার বিয়ে। ভেবেছিলাম তারা হয়তো আমার আসা পর্যন্ত অপেক্ষা করবে, তারপর বিয়ে হবে। কিন্তু আমার পরিবারের কাছে আমি এতটাই অবহেলার পাত্র ছিলাম যে তারা আমার অনুপস্থিতিতে ভাইয়ার বিয়ে করিয়ে ফেলে। তারা ভাবতো আমি থাকলে যদি কোনো সমস্যা বাঁধিয়ে ফেলি। ভাইয়া জানতো না যে আমি রিয়াকে ভালোবাসতাম, কিন্তু মা বাবা তো জানতেন। হঠাৎ হাতে গরম কিছু ছোঁয়া টের পেয়ে হাতের দিকে তাকালাম। সিগারেটটা পুরো শেষ হয়ে গেছে। ঘর থেকে বেরিয়ে ছাদে গেলাম, সেখানে আরও একটা সিগারেট ধরালাম। মনের সুখে সিগারেট টানতে লাগলাম। পৃথিবীতে সিগারেটই হচ্ছে একমাত্র খাবার যেটা মনের অতল গভীরে থাকা কষ্টগুলোকে টেনে হিচড়ে বের করে উড়িয়ে নিয়ে যায় নিজের সাথে। এভাবে কয়েকটা সিগারেট শেষ করার পর বাড়ি থেকে বের হলাম। উদ্দেশ্য বাড়ির পাশে থাকা ব্রিজ। হাঁটছি আর সিগারেটের ধোঁয়া উড়াচ্ছি। কিছুক্ষণ পর সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছালাম। এই মুহূর্তে নিজের জীবনটাকে খেলনা মনে হচ্ছে। উদ্দেশ্য ব্রিজ থেকে লাফিয়ে আত্মহত্যা করব, কিন্তু ভেতরে ভেতরে অনেক ভয় করছে। এত উপর থেকে লাফ দিলে কি আদৌ বেঁচে থাকবো? পরক্ষণেই ভাবলাম, আরে আমি তো মরার জন্যই লাফ দিব, তাহলে মৃত্যু নিয়ে এত চিন্তা করছি কেন? ইতিমধ্যে হাতে থাকা সিগারেটও শেষ হয়ে গেছে। পকেট থেকে সিগারেটের প্যাকেটটা বের করে দেখি সিগারেট শেষ। প্যাকেটটাকে মুখের সামনে তুলে ধরে বললাম, শেষে তুইও আমাকে ছেড়ে যাচ্ছিস? আর যাবি বা না কেন? যেখানে নিজের পরিবার পাশে রইল না, সেখানে তোকে পাওয়া তো বিলাসিতা মাত্র। এই পৃথিবীর সবাই স্বার্থপর রে। নিজের স্বার্থ হাসিল হলে সবাই একা করে চলে যায়। দিন শেষে বেইমানগুলোই সুখে থাকে, আর কষ্টে থাকে বোকা মানুষগুলো। আমরা যাকে নিজের থেকেও বেশি আপন ভাবি, একদিন সেই মানুষটাই পর করে চলে যায়। কেন এমন হয় বলতে পারিস? যা, তোকে মুক্ত করে দিলাম বলে প্যাকেটটা পানিতে ফেলে দিলাম। মুহূর্তে হারিয়ে গেল প্যাকেটটি। ভাবতেছি এভাবে আমিও হারিয়ে যাব সবার আড়ালে। ব্রিজের রেলিংয়ের উপর দাঁড়িয়ে যখনই লাফ দিতে যাব, তখনই অচেনা একটা মেয়ে।